So guys, welcome back to my new video. And guys, finally আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার 100% কনফার্ম আপডেট তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেব। তার সাথে সাথে ভাই এর পরের ইনকিউবেটারে কোন কোন বান্ডিল আসবে সেটা তোমাদেরকে খুলে দেখিয়ে দেব। তার সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড জায়ের জায়ের ইভেন্ট আসতে চলেছে, সেই সমস্ত ইভেন্টগুলির আপডেট তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেব। তো ভাই সব মিলিয়ে এই ভিডিওতে প্রচুর প্রচুর আপডেট আছে। তো ভাই এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি এই ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে যে আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই আজ রাত 12টার পর আমাদের নতুন ফেডিট উইল আসতে পারে। তো ভাই ফেডিট উইল রয়্যালে তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডেল দেখেছো মিস্টার সুইট হার্ট বান্ডেল। তো ভাই এই বান্ডেলটা আসার কিন্তু আজ রাত 12টার পরে চান্স আছে 90%, যেহেতু আমাদের এখন চলছে কিন্তু ভ্যালেন্টাইন ডে ইভেন্ট। অ্যান্ড ভাই ভ্যালেন্টাইন ডে ইভেন্ট উপলক্ষে কিন্তু আমাদের কিন্তু এই মিস্টার সুইট হার্ট বান্ডেলটা আসার একটা চান্স আছে। অ্যান্ড ভাই এখানে তোমাদের কী করতে হবে, বেসিক্যালি এখান থেকে তোমাদের দুটো আইটেম রিমুভ করতে হবে অ্যান্ড এখান থেকে তোমরা কিন্তু স্পিন করতে হবে ফার্স্ট 9 ডায়মন্ড দিয়ে, তারপরে ভাই 19 ডায়মন্ড দিয়ে এইভাবে বাড়তে পারে। অথবা ভাই আমাদের কাল সকালে এই যে ইভেন্ট স্ক্রিন উপর দেখতে পাচ্ছ এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই বান্ডেলটা দেখতে পারো, লাকি সুইট হার্ট নামের একটা ইভেন্ট, যেখানে ভাই তোমরা এই সেম বান্ডেল কিন্তু তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো ভাই আজ রাত 12টার পরে কিংবা কাল সকাল 8টা থেকে 8:30টার মধ্যে তোমরা আমাদের কোনো একটা ইভেন্টের মাধ্যমে এই সুইট হার্ট বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে, 90% গ্যারান্টি আছে, ঠিক আছে। বাকি 1% চান্স আছে নাও আসতে পারে, গেরিনা মোড চেঞ্জ হলে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। বাট গাইস আমি যতদূর লিক্স পেয়েছি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আজ রাত 12টার আপডেট সবার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম সন্ধ্যা 6:30টার মধ্যে। তো তার জন্য ভাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দাও, কেননা ভাই তোমরা সবার চ্যানেলে রাত 10টার সময় দেখতে পাবে, আমি তোমাদেরকে সন্ধ্যা 6:30টার সময় কিন্তু সবার আগে দেখিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দাও, যাতে তারাও জানতে পেরে যায় আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো বন্ধু হয়ে থাকো তাহলে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা I think স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, যে ইভেন্টটা আমি তোমাদেরকে কালকেরও দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এরকম আরও একটা সার্ভারে কিন্তু আমাদের নতুন একটা ইভেন্ট এসেছে, গেলে সেম টু সেম, বাট আমাদের কিছু রিওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে, যেখানে ভাই আমাদের এই গ্লোবাল স্ক্রিনটা আছে, ওপি লেভেলের glow skin 50% off, and ভাই ক্যারেক্টার আছে, ব্যাকপ্যাক আছে, ক্রিয়েট বক্স আছে, উইপেনের ভাউচার আছে, বান্ডিল আছে, আরও অনেক কিছু আছে। তো ভাই এখানে তোমাদের বেসিক্যালি কী করতে হয়, এখানে তোমরা যদি 100 ডায়মন্ডের উপরে কোনো আইটেম কেনো তাহলে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে কিন্তু 65% ছাড়। অ্যান্ড ভাই 300 ডায়মন্ডের উপরে কিছু কিনলে তোমরা কিন্তু পেয়ে যাবে পুরোপুরি 75% ছাড়। অ্যান্ড ভাই তোমরা 600 ডায়মন্ডের উপরে কিছু কিনলে তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে পুরোপুরি 90% ছাড়। তো ভাই এই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু পুরোপুরি মারাত্মক লেভেলের ডিসকাউন্ট ইভেন্ট আছে। অ্যান্ড ভাই এখান থেকে আমরা প্রচুর ডায়মন্ড এর আইটেম কিনি, তো ভাই আমরা 600 ডায়মন্ডের আইটেম কিনলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা 90% ছাড় পেয়ে যাব। মানে ভাই আমাদের 600 ডায়মন্ডের মাল কিনলে আমরা পেয়ে যাবো 60 ডায়মন্ড, I think 60 কিংবা আমাদের 120 ডায়মন্ড লাগবে। তো সেখান থেকে আমরা কিন্তু খুব কম ডায়মন্ডে অনেক আইটেম নিয়ে নিতে পারবো। তো এই ইভেন্টটি তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা ভাই অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা ভাই I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের এর পরের ইনকিউবেটার। তো ভাই দেখতে পাচ্ছ আমাদের এখানে যদি ক্লিক করি আমাদের সরাসরি নিয়ে চলে যাবে ইনকিউবেটারে। অ্যান্ড ভাই আমাদের ইনকিউবেটারে এই সমস্ত বান্ডেলগুলো আছে, আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। এন্টারে ক্লিক করলে এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ ওপিওয়ালা বান্ডেল, অ্যানিমেশনটা দেখো ভাই গায়ে থেকে আগুন জ্বলছে ভাই, ওপি লেভেলের কিন্তু অ্যানিমেশন আছে। অ্যান্ড ড্রেসটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আলাদা আলাদাভাবে তোমাদের ড্রেসটা দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু ওপি আছে, ঠিক আছে। তো মাস্কটাও কিন্তু ওপি আছে, ঠিক আছে। তো সব মিলিয়ে ভাই ড্রেসটা কিন্তু ওপি লেভেলের কিন্তু ড্রেস কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এই ড্রেসটা আমাদের নিতে গেলে কিন্তু I think 3টে ব্লু পেন্ট অ্যান্ড ভাই 7টা অ্যাবুলেশন স্টোন কিন্তু আমাদের লাগবে। তার সাথে সাথে ভাই এই ড্রেসটা নিতে গেলে কিন্তু আমাদের লাগবে কিন্তু 7টা অ্যাবুলেশন স্টোন অ্যান্ড 3টে ব্লু পেন্ট। অ্যান্ড ভাই এখানে কিন্তু আমাদের এটা নিতে গেলে কিন্তু আমাদের 5টা ব্লু পেন্ট অ্যান্ড 5টা অ্যাবুলেশন স্টোন অ্যান্ড 2টো ব্লু পেন্ট। অ্যান্ড ভাই এটা নিতে গেলে 3টে স্টোন একটা অ্যাবুলেশন স্টোন কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে। তো ভাই এখান থেকে আমাদের এর পরের ইনকিউবেটারে কিন্তু আমাদের এই বান্ডেলগুলো আসতে চলেছে। অ্যান্ড এই বান্ডেলটা কিন্তু পুরোপুরি ওপি লেভেলের বান্ডেল আছে। তো এলে তোমরা কারা কারা নেবে সেটা ভাই অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে এই বান্ডেলটা কিন্তু আমাদের অলরেডি ইন্ডিয়ান সার্ভারে একটা সুপার হ্যাকার স্টোরে দিয়ে দিয়েছে। বাট গাইস এই বান্ডেলটা কিন্তু এই ইভেন্টের মাধ্যমে আসবে না, এটা একটা ডিসকাউন্ট ইভেন্ট। অ্যান্ড ভাই যেখানে তোমাদের দেখে দিচ্ছি আমার কত পার্সেন্ট ডিসকাউন্ট পড়ছে, এখানে আমি ডিসকাউন্টে ক্লিক করলাম। অ্যান্ড গাইস আমার কত পার্সেন্ট ডিসকাউন্ট পড়েছে, 85% ডিসকাউন্ট ভাই এখানে দিয়ে দিয়েছে। অ্যান্ড ভাই এখানে কী করতে হবে, এখানে বেসিক্যালি দেখতে পাচ্ছ আমাদের এই ডিসকাউন্ট ইভেন্ট এই বান্ডেলটা অলরেডি এসে গেছে। তো ভাই এই বান্ডেলটা কিন্তু আর আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসবে না, এই এই বান্ডেলটা কিন্তু অন্য একটা বান্ডেল এখানে আসবে, ওপি লেভেলের বান্ডেল, সাথে ভাই এই ইমোট, তাছাড়া আরও অনেক কিছু আইটেম কিন্তু থাকবে। তাছাড়া নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ উইপেন্ডাল voucher, diamondal voucher, backpack, create character, আরও অনেক কিছু আইটেম কিন্তু এখানে থাকবে। তাছাড়া তোমরা এখানে দেখতে পাবে এখান থেকে প্রাইস, মানে এখান থেকে টোকেন দিয়ে তোমরা কিন্তু কনফার্ম করতে পারবে। অ্যান্ড সেই টোকেন দিয়ে কিন্তু তোমরা এখান থেকে আরামসে কিন্তু সব কিছু আইটেম কিন্তু নিতে পারবে। তো এখানে তোমরা 300 টোকেন হলেও এখান থেকে তোমরা আইটেম নিতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের 10 টোকেন হলে তোমরা এখান থেকে স্পিন করতে পারবে, মানে এখানে তোমরা 750 টোকেন হলে তোমরা এই আইটেমটা রিমুভ এই মানে এক্সচেঞ্জ করতে পারবে, আরও অনেক কিছু এখান থেকে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এই ইভেন্টটি মোটামুটি ভালো একটা ইভেন্ট আসতে চলেছে। তো এই ইভেন্টটি তোমাদের কেমন লাগলো ভাই সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো ভাই এরপর যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেখানে ভাই আমাদের এই দুটো বান্ডেল আছে, ঠিক আছে। দুটো বান্ডেল পুরোপুরি চেঞ্জ করে দেবে, সবুজ কালারের এরকম সেম টু সেম দুটো বান্ডেল আসবে, বাট এর ড্রেসটা থাকবে কিন্তু সবুজ। অ্যান্ড ভাই এখানে কী থাকবে, এখানে তোমরা এখানে ক্লিক করে দেবে ইভেন্টটি কেমন হবে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড ভাই ইভেন্টটি ঠিক এরকম একটা ইভেন্ট হবে। অ্যান্ড এখানে তোমাদের একটা স্পিন করতে গেলে মানে একটা গোল করার জন্য তোমাদের কিন্তু এখানে স্পিন করতে হবে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা 5টা গোল করার জন্য তোমাদের কিন্তু এখানে 69খানা ডায়মন্ড দিতে হবে। অ্যান্ড ভাই একটা একসাথে গোল করার জন্য তোমাদের কিন্তু একটা ফ্রিতে স্পিন দেবে, অ্যান্ড ফ্রিতে তোমরা স্পিন করতে পারবে। অ্যান্ড এখানে তোমাদের ফ্রিতে একটা গোল হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা একটা বল টোকেন কিন্তু পেয়ে গেলে, তো ভাই যার জন্য তোমরা কিন্তু এখান থেকে কিন্তু একটা টোকেন কিন্তু এখান থেকে পেয়ে গেলে। তো এখান থেকে তোমাদের আইটেম দেখতে পাচ্ছ, এখানে এই সমস্ত আইটেম আছে, তোমরা এখান থেকে এই আইটেম এক্সচেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের 60 গোল হলে মানে 60টা গোল টোকেন হলে বল টোকেন, তাহলে কিন্তু তোমরা আরামসে কিন্তু এগুলো এক্সচেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো এই ইভেন্টটি তোমাদের কেমন লাগলো সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর এলে কারা কারা বান্ডেলগুলো ডায়মন্ড খরচা করে নেবে সেটা ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেখানে ভাই তোমরা একদম ফ্রিতে এই বান্ডেলটা পেয়ে যাবে। এখানে গোটোতে ক্লিক করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ইভেন্টটি কেমন হবে আমাদের ইন্ডিয়ান সার্ভারে। অ্যান্ড ভাই এখানে তোমাদের কী করতে হবে, বেসিক্যালি তোমাদের শেয়ার করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, কপি লিঙ্ক, এই লিঙ্কটাকে তোমাদের কপি করতে হবে। কপি করে তোমরা শেয়ার স্ট্যাটাস, তোমরা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারো কিংবা তোমরা ফেসবুকে স্ট্যাটাস দিতে হবে, ঠিক আছে। অ্যান্ড ভাই তোমরা এখান থেকে ফেসবুকে ডিরেক্টলি তোমরা শেয়ার করতে পারো। অ্যান্ড শেয়ার করে করে তোমাদের কিন্তু এখান থেকে টোটাল কিন্তু 1000 পয়েন্ট করতে হবে। অ্যান্ড ভাই টোটাল 9 দিন টাইম থাকবে। অ্যান্ড 9 দিনে তোমরা কিন্তু 1000 পয়েন্ট করলে আরামসে কিন্তু তোমরা এখান থেকে এটাকে রিসিভ করতে পারবে। অ্যান্ড এখান থেকে তোমরা এই বান্ডেলটা কিন্তু আরামসে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো ভাই আমাদের গেমের ভিতরে যে কটা upcoming ইভেন্ট আসছিল সবকটা ইভেন্ট ভাই তোমাদেরকে দেখে দিলাম। তার সাথে সাথে ভাই আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে সেটাও ভাই তোমাদেরকে দেখে দিলাম। তার জন্য ভাই এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা করে প্লিজ লাইক দিয়ে দাও। আর ভাই যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। আর ভাই তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি প্লিজ ভাই আমাকে ইনস্টাগ্রামে ফলো করে দাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সের একদম প্রথমে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে ফলো করে দেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye bye.